গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বরম গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ। নমস্কার, আধ্যাত্মিক জ্যোতিষ বিজ্ঞান অনুষ্ঠানে সকলকে স্বাগত জানাই। মাসিক রাশিফলের অনুষ্ঠান আপনারা দেখছেন। এপ্রিল মাস আপনাদের কেমন যাবে চলুন আমরা জেনে নিই। প্রথমেই কিন্তু আমি এই মাসের একটু গোচরটা কেমন যাচ্ছে এটা কিন্তু আমরা জেনে নেব, কারণ গোচরটাই হচ্ছে এই মাসের রাশিফলের মুখ্য অংশ। তার উপর ভিত্তি করেই যে ফলাদেশ হবে। মেষ রাশিতে বুধ বক্রী বা রেট্রোগ্রেড হচ্ছে 2রা এপ্রিল, আবার দেখা যাবে 9 তারিখে এন্ট্রি করবে মীন রাশির ঘরে। 13ই এপ্রিল রবি সে প্রবেশ করছে মেষ রাশির ঘরে এবং সে উচ্চস্থ হচ্ছে। রবির একটা পজিটিভ একটা এনার্জি। 23শে এপ্রিল মঙ্গল মীন রাশির ঘরে প্রবেশ করছে। 24শে এপ্রিল শুক্র মেষ রাশির ঘরে কিন্তু প্রবেশ করবে। 25শে এপ্রিল মীন রাশির ঘরে আবার বুধের ডাইরেক্ট মোশন অর্থাৎ মার্গী কিন্তু পজিশন আসবে। অন্যান্য প্ল্যানেটারি পজিশন বিশেষ করে যেমন বৃহস্পতি মেষ রাশির ঘরে প্রবেশ করে আছে, শনি মূল ত্রিকোণের নিজের ঘরে কুম্ভ রাশির ঘরেই কিন্তু আছে এবং 22 তারিখ পর্যন্ত শনি মঙ্গল যুক্ত থাকছে। এখানে একটা বিভৎস একটা প্ল্যানিং, বিভৎস একটা চেঞ্জিং জন্মছকে কিন্তু একটা দুর্দান্ত একটা পজিটিভ একটা এনার্জি আপনারা দেখতে পাবেন। প্রতি সোয়া দুদিন অন্তর কিন্তু চন্দ্রের অবস্থান কিন্তু পরিবর্তন হয়। রাহু সেই একই পজিশনে আছে, অর্থাৎ মীন রাশির ঘরে কিন্তু রাহু আছে, আর তার অ্যাক্সিস সপ্তম ঘরে অর্থাৎ কন্যা রাশির ঘরে কিন্তু কেতু আছে। এটা হচ্ছে গোচর, অর্থাৎ এপ্রিল মাস আপনাদের কেমন যাবে এর উপর ভিত্তি করে আপনার ন্যাটাল চার্টের সঙ্গে এই গোচরের কি সম্পর্ক আছে ডিটেলস অনুষ্ঠানটা আপনারা পুরোটাই দেখবেন এবং অবশ্যই স্পেশাল কিছু টিপস থাকবে যেগুলো বাড়িতে বসে করলে অবশ্যই আপনারা ভালো ফল পাবেন। চলুন দেরি না করে আমরা আজকের এই অনুষ্ঠান শুরু করি, যেখানে আমরা এই রাশিফল, মাসিক রাশিফল প্রতিটি রাশি লগ্নের মানুষদের কেমন যাবে আমরা জেনে নিই। আপনারা জানেন যে মেষ রাশি অগ্নিতত্ত্বের এবং চর রাশি, অধিপতি হচ্ছে মঙ্গল। দেখুন, এই মাসে প্রথমেই যদি আমি আপনাদের স্বাস্থ্যভাব এবং কর্মভাবের জায়গা দেখি তাহলে বলতে গেলে স্বাস্থ্যের জায়গা অবশ্যই আপনাদের উন্নতি আছে এবং স্বাস্থ্যের বিভিন্ন বাধা বিপত্তিগুলো অবশ্যই আপনাদের খণ্ডিত হবে। যারা এতদিন ধরে বিভিন্ন ধরনের ক্রনিক ডিজিজে ভুগছিলেন, বিশেষ করে যাদের হার্টের কোনো সমস্যা এবং যারা মুখমণ্ডলের কোনো রোগ এবং বক্ষ পীড়া নিয়ে যারা ভুগছিলেন তাদের কিন্তু একটা সমাধানের রাস্তা তৈরি হবে। তবে মনে রাখবেন, দূরবর্তী জায়গায় ভ্রমণের ক্ষেত্রে কিছুটা আপনাকে কষান, অর্থাৎ কিছুটা আপনাকে সাবধানতা অবশ্যই মেনটেন করতে হবে। এবার বিদ্যার্থী এবং শিক্ষার্থীদের জন্য কিন্তু সময়টা খুবই ভালো। যারা স্কুল কলেজের পড়াশোনা করছেন, আগামী দিনে উচ্চশিক্ষার জন্য পড়াশোনা করবেন ভাবছেন, এবং যারা অলরেডি বিভিন্ন ক্ষেত্রে আছেন, যেমন আমি বলতে পারি কারিগরি বিদ্যা থেকে অ্যাজ এ টেকনিক্যাল বিষয় নিয়ে পড়াশোনা করা, যারা বাণিজ্য বিভাগের সঙ্গে যুক্ত পড়াশোনা করছেন, সায়েন্সের সঙ্গে যুক্ত, বিশেষ করে যারা চিকিৎসা, শল্য চিকিৎসক, যারা প্যারামেডিক্যালের বিভিন্ন কোর্সগুলো করছেন, যারা হোটেল ম্যানেজমেন্টের সঙ্গে যারা যুক্ত আছেন, তাদের ক্ষেত্রে কিন্তু সময় খুবই ভালো আছে। বিদেশে যাবেন, বিদেশ যাত্রা এবং বাইরে এডুকেশনের ক্ষেত্রেও সময়টা কিন্তু খুবই ভালো। এবার যারা কর্মের জন্য চেষ্টা করছেন, বিশেষ করে যারা নতুন কর্মপ্রার্থী আছেন, যারা বিভিন্ন ধরনের পরীক্ষা যারা দিচ্ছেন, কম্পিটিটিভ এক্সাম দিচ্ছেন, তাদের জন্য কিন্তু কাজের সুযোগটা কিন্তু এই মাসে, বিশেষ করে সেকেন্ড উইকের পর থেকে সময়টা কিন্তু খুবই ভালো। দেখুন, অনেকগুলো প্ল্যানেটারি পজিশন কিন্তু চেঞ্জ হচ্ছে এবং এখানে দেখা যাবে আপনার 13 তারিখে যে সময়টা আসছে 13ই এপ্রিল থেকে, সেখানে কিন্তু আপনার রাশিতে রবির পজিশন একটা খুব স্ট্রং একটা জায়গা তৈরি হবে, অর্থাৎ রবি কিন্তু এই সময় উচ্চস্থ হবে। এবার এই যে কম্বিনেশনটা তৈরি হবে, রবির উচ্চস্থ হওয়া, বৃহস্পতি আপনার রাশিতে অলরেডি বসে আছে এবং এখানে স্যাটার্নের পজিশনটাও কিন্তু খুব ভালো থাকার জন্য 23শে এপ্রিল থেকে দেখা গেল মঙ্গল কিন্তু সে প্রবেশ করবে, সে কুম্ভ রাশির ঘর পরিত্যাগ করে সে কিন্তু মীন রাশির ঘরে যাবে এবং শনি কিন্তু সম্পূর্ণ একদম স্বতন্ত্রভাবে থাকবে এবং মূল ত্রিকোণে শনি নিজের ঘরে বসে থাকার কারণে এখানে কর্মের জায়গা খুব ভালো হবে, আপনি প্রচুর সুযোগ কিন্তু পাবেন। যারা খনিজ দ্রব্য, খনিজ সামগ্রিক নিয়ে যারা বিভিন্ন ধরনের কেমিক্যাল প্রোডাক্টের উপর বিজনেস করছেন, তাদের জন্য কিন্তু সময়টা খুবই ভালো। যারা মেরিন ইঞ্জিনিয়ারিং করছেন তাদের জন্য কিন্তু খুবই খুবই ভালো কিন্তু সময়। টেকনিক্যাল লাইনের বারবার বলছি, মানুষদের জন্য এই সময়টা খুবই ভালো। যারা গাড়ির বিজনেস করছেন, ট্রান্সপোর্টের বিজনেস করছেন, ফুড ওরিয়েন্টেড বিজনেস করছেন, যারা ট্রাভেল ট্যুরিজমের সঙ্গে যুক্ত কাজকর্ম করছেন, শৌখিন সামগ্রিক নিয়ে যারা ব্যবসা বাণিজ্য করছেন, শিল্পী সত্তার ক্রিয়েটিভিটির মানুষ যারা আছেন, তাদের জন্য কিন্তু একদম চাঁদ চাঁদ লেগে যাবে মেষ রাশি বা আপনার যদি মেষ লগ্ন হয়ে থাকে। এবার চলে আসছি আপনাদের সাংসারিক জীবন কেমন যাবে। দেখুন, সাংসারিক ক্ষেত্রে বলতে পারি দুটো একটা প্রবলেম আসতে পারে, যেমন ফ্যামিলিতে কিছু ইস্যু হতে পারে, হঠাৎ করে দেখা গেল কোনো না কোনো কারণে আপনার কারুর সঙ্গে একটু বনিবনায় অভাব হতে পারে, সেখানে একটু ঝামেলা অশান্তি এড়িয়ে যাওয়ার চেষ্টা করবেন, নাহলে কোনো মামলা মোকদ্দমা বা আইনি জটিলতা কিন্তু আসতে পারে। কিছু ক্ষেত্রে প্রতারণাও হতে পারেন, কারণ প্রতারণার শিকার হতে পারেন। আমি বারবার বলি, যারা এই ধরনের অগ্নিতত্ত্বের রাশি আছেন তারা একটু হুটোপাটি কম করবেন, কারণ আপনাদের বুদ্ধি খুব ভালো, কিন্তু অনেক সময় বুদ্ধি বিভ্রম হয়ে যাওয়ার এই মানসিকতা আপনাদের মধ্যে আছে। এখন গোচরে যেহেতু রাহু অলরেডি আপনার দ্বাদশে আছে এবং রাহু কিন্তু আপনার জন্য খুব একটা কখনোই ভালো বেনিফিট রেজাল্ট দিয়ে থাকে না, রাহু সবসময় আপনার অ্যান্টি। সেই জন্য আমি বারবার বলবো সবকিছুকে চেক করে তারপরে প্রপার্টি কেনা বেচার কাজ, ফ্যামিলির সঙ্গে যুক্ত হওয়া এবং ফ্যামিলির সঙ্গে কথাবার্তা, এগুলো কিন্তু ঠিকভাবে বললে আমার মনে হয় খুবই ভালো হবে এবং আপনারা বেনিফিট পাবেন। এবার যারা অলরেডি বিবাহ করেছেন তাদের ক্ষেত্রে বিবাহিত জীবন তো ভালো যাবে, সন্তানের জায়গা কিন্তু ভালো আছে, নতুন সন্তান নেয়ার জন্য মা বাবারা চিন্তা করছেন, তাদের জন্য কিন্তু ভালো আদর্শ সময়। বিবাহ উপযুক্ত কন্যা, বিবাহের উপযুক্ত যদি আপনার সন্তান থাকে তাদের কিন্তু যোগাযোগ এই সময় অবশ্যই বাড়বে।
অলরেডি যারা বিবাহ করে ফেলেছেন কিন্তু কোনো না কোনো সমস্যায় আইনি জটিলতায় আছেন, আমি বারবার বলবো এবার কিন্তু সময়টা অবশ্যই 13 এপ্রিল থেকে আপনার জন্য খুবই পজিটিভ আছে। যদি আপনি চিন্তা করেন কোনো আইনি পরামর্শদাতার সঙ্গে সম্পর্ক রেখে ব্যাপারটাকে এবার সর্ট আউট করবেন, তাহলে আমি বলবো অবশ্যই আপনারা এগিয়ে যান। আপনাদের ক্ষেত্রে শুভ সংখ্যা এখানে 2 এবং 3 সংখ্যা। আপনার ক্ষেত্রে শুভ বার, যে বারে আপনি যে কোনো ভালো কাজ, যে কোনো শুভ কর্ম করতে পারেন, রবিবার, সোমবার, বুধবার এবং আপনার ক্ষেত্রে অবশ্যই শুক্রবার। আপনার ক্ষেত্রে শুভ দিক হচ্ছে উত্তর দিক এবং উত্তর পূর্ব দিক। আপনি যে রং এই মাসে অবশ্যই ব্যবহার করবেন, সাদা এবং হালকা হলুদ রং আপনি ব্যবহার করুন। সবসময় মনে রাখবেন হনুমান চালিসাটা পাঠ করতে ভুলবেন না মঙ্গলবার এবং শনিবার। আর নবগ্রহ স্তোত্রমটি ডেসক্রিপশনে দেওয়া থাকলো, সেটা অবশ্যই পাঠ করে বাড়ির বাইরে বেরোবেন। যে কোনো ধরনের বাধা বিপত্তি যদি আসে সেটা অনেকাংশে আপনার উপর কম হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, প্রতি প্রত্যেককে ভালো রাখার চেষ্টা করবেন। অনুষ্ঠান ভালো লাগলে অবশ্যই সঙ্গে থাকবেন। নমস্কার।